আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওতে আপনি জানতে পারবেন Adsterra ড্যাশবোর্ডের সব ম্যানুয়াল কিভাবে কাজ করে, কোন অপশনে নতুনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ওয়েবসাইট থাকলে কিভাবে ইনকাম করবেন, ওয়েবসাইট না থাকলে কোথা থেকে ইনকাম শুরু করবেন, আর কোন কোন জায়গায় ভুল করলে আপনার ইনকাম হবে না বা অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যেতে পারে। সো আজকের ভিডিওতে আমরা দেখব Adsterra ড্যাশবোর্ডের যেগুলো গুরুত্বপূর্ণ কাজ, যেগুলো না করলে হবেই না, এই বিষয়গুলো আমরা জাস্ট ক্লিয়ার করব। আমরা এত বেশি অ্যাডভান্স বিষয়গুলো ক্লিয়ার করব না, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো আগের ভিডিওটা যারা এখনো দেখেননি, আমরা আগের ভিডিওতে আমরা জেনেছি Adsterra কি এবং কিভাবে কাজ করে। আপনাদেরকে খুব সংক্ষেপে আবার মনে করে দিচ্ছি। Adsterra হচ্ছে একটি ইন্টারন্যাশনাল অ্যাডভার্টাইজিং নেটওয়ার্ক প্ল্যাটফর্ম, যেটা 2013 সাল থেকে চালু হয়েছে। এখানে বিভিন্ন কোম্পানি তাদের বিজ্ঞাপন দেয়, আর আমরা যারা আছি, আপনি আমি, সেই বিজ্ঞাপন আপনার ওয়েবসাইটে অথবা আমাদের টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এখানে ডিরেক্ট লিঙ্কের মাধ্যমে মানুষের কাছে দেখিয়ে ইনকাম করব। মানে আপনার কাছে যদি ভিজিটর বা ট্রাফিক থাকে, Adsterra সেই ট্রাফিকের মাধ্যমে আপনাকে আমাকে টাকা দেয়। এখন প্রশ্ন আসে, এই কাজগুলো আমরা কিভাবে করব বা কোথা থেকে শুরু করব। এই সব কাজ করা হয় Adsterra dashboard থেকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো Adsterra dashboard পুরোটা কিভাবে ব্যবহার করবেন, কোন অপশনটা নিয়ে আগে কাজ করবেন বা আগে দেখতে হবে, আর নতুনদের জন্য কোথা থেকে কাজটা শুরু করবেন। আপনি যদি একদম নতুন হন, এই ভিডিওটা শেষ পর্যন্ত আপনার দেখতে হবে যদি আপনি অ্যাডস্ট্রাতে কাজ করতে চান। এখন আপনি আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন, আমি Adsterra ড্যাশবোর্ডে আছি। আর এখানে প্রথমে আপনি দেখতে পারবেন আপনার ব্যালেন্স, আর্নিং, ক্লিক সবকিছু আপনি এখানে দেখতে পারবেন। আর ট্রাফিক ওভারভিউতে শুরুতে ইনকাম কম দেখালেও ভয় পাবেন না, এটা একদম নর্মাল। আস্তে আস্তে আপনি কাজ করলে আপনার ইনকামও বেশি হবে। এখন আমি এক এক করে আপনাদেরকে মেনুগুলো দেখিয়ে দিব যেগুলো ইম্পর্টেন্ট, কোন অপশনে কিভাবে কাজ করতে হবে। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ওয়েবসাইট। এখানে যদি আপনি ক্লিক করে দেন, যদি আপনার কাছে ওয়েবসাইট থাকে এই অপশন থেকে আপনি ওয়েবসাইট অ্যাড করতে পারবেন। এখান থেকে ব্যানার, পপুলার, সোশ্যাল বার এই ধরনের অ্যাডস তৈরি করা হয়। যাদের ওয়েবসাইট নেই তারা এই অপশন ব্যবহার করে কাজ করতে পারবেন। ওয়েবসাইট অ্যাড ওয়েবসাইট, এখানে আপনার ওয়েবসাইটের URL দিবেন। যখন অ্যাপ্রুভাল হয়ে যাবে আপনি সেখানে অ্যাডস বসাতে পারবেন। ওয়েবসাইট না থাকলে এই অংশটা আপনি আপাতত স্কিপ করতে পারেন। আর এখানে নতুনদের জন্য সবচেয়ে সহজ কাজ হলো পপুলার অ্যান্ড সোশ্যাল বার। শুরুতে বেশি অ্যাড ব্যবহার করবেন না, একটা বা দুইটা অ্যাডস দিয়ে কাজ শুরু করুন। তারপর এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় আরেকটা অপশন আছে, এখানে যখন ক্লিক করে দিবেন এখানে আপনি দেখতে পারবেন কত ক্লিক হয়েছে এবং ট্রাফিক কত এসেছে, আপনার কত ইনকাম হয়েছে এবং সিপিএম কত। শুরুতে সিপিএম কম থাকলেও চিন্তা করবেন না, ধীরে ধীরে কিন্তু বাড়বে। তারপর আমরা যাব 3 নাম্বার অপশনে। এখানে আপনি ডিরেক্ট লিঙ্কের মাধ্যমে ইনকাম করতে পারবেন। যাদের ওয়েবসাইট নেই তারা এখান থেকে একটি ডিরেক্ট লিঙ্ক তৈরি করবেন, তারপর ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ বা অন্য অন্য জায়গায় শেয়ার করতে পারবেন। আর এটা নতুনদের জন্য খুবই ভালো একটি অপশন। আপনারা এখানে কোনো জয় ঝামেলা নেই। এখানে জাস্ট আপনি একটা লিঙ্ক ক্রিয়েট করবেন আর এই লিঙ্ক শেয়ারের মাধ্যমে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তারপর এখানে আর কোনো কাজ নেই। তারপর এখানে যখন আসবেন রেফারেল সিস্টেম, এখানে আপনি রেফারেলের মাধ্যমে ইনকাম করতে পারবেন। মানে আপনার রেফারেল যে ব্যক্তি যত ইনকাম করবে তার 5% আপনি কমিশন পাবেন। তো এই বিষয়গুলো নিয়ে অন্য একটা ভিডিওতে আলোচনা করব। আজকে জাস্ট আপনাদেরকে ড্যাশবোর্ডটা আমি পরিচিত করিয়ে দিচ্ছি, ড্যাশবোর্ডের কোন জায়গা থেকে কি কাজ করতে হবে। তো এখানে রেফারেলের হিস্ট্রিটা দেখতে পারবেন, আপনার রেফারেলে কতজন মেম্বার জয়েন হয়েছে না হয়েছে। এখানে ক্লিক করে দিলে আপনি দেখতে পারবেন আপনার রেফারেলে কতজন যুক্ত হয়েছে। যেমন আমার রেফারেলে 55 জন ব্যক্তি এখানে যুক্ত হয়েছে। তারপর আমরা একদম চলে আসলাম পেমেন্ট অপশনে। পেমেন্ট সিলেকশনে আপনার পেমেন্ট মেথড আগে থেকেই সেট করা রাখা ভালো। মিনিমাম পে আউট যখন পূরণ হবে আপনি সাথে সাথে উইথড্র পেয়ে যাবেন। সো এই ছিল ড্যাশবোর্ডের পরিচিতি। এখন আমি বলবো নতুনরা কোন কোন ভুলগুলো করলে আপনার অ্যাকাউন্টে প্রবলেম হতে পারে। সো এই ভুলগুলো কখনো করবেন না। সো নতুনরা সাধারণত এই ভুলগুলো করে, যেমন একসাথে অনেকগুলো অ্যাড বসানো, অ্যান্ড হচ্ছে ফেক ট্রাফিক আনা, 3 নাম্বার হচ্ছে ড্যাশবোর্ড না বুঝে কাজ করা, 4 নাম্বার ভুল হচ্ছে একই বাসায় একই লাউটারের আওতায় অনেকগুলো অ্যাকাউন্ট করে এবং হচ্ছে একই ডিভাইসে কয়েকটা অ্যাকাউন্ট করে। তো এই ভুলগুলো কখনো করা যাবে না, তাহলে আপনার অ্যাকাউন্টটা যে কোনো সময় সাসপেন্ড হয়ে যেতে পারে। সো আপনার যদি ওয়েবসাইট না থাকে, পরের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ফ্রিতে ব্লগার ওয়েবসাইট খুলবেন, আর যদি ওয়েবসাইট থাকে তাহলে হিউজ পরিমাণ একটা ইনকাম করতে পারবেন, অ্যান্ড কিভাবে অ্যাডস বসিয়ে ইনকাম শুরু করবেন, কিভাবে ডিরেক্ট লিঙ্ক শেয়ার করে ইনকাম করবেন। সো পুরো বিষয় নিয়ে আমি পরের ভিডিওতে আলোচনা করব। তাই আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে পরের ভিডিওটা সবার আগে আপনি পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে আমরা Adsterra dashboard পুরোটা বুঝেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন এবং কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। পরবর্তীতে কোন ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসবো, আপনি কোন জিনিসটা বুঝতেছেন না, এই বিষয়গুলো নিয়ে কমেন্ট করলে আমি আপনাদেরকে রিপ্লাই দিব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।